বাংলাদেশের মেগাস্টার শাকিব খানের জন্য কিন্তু দু হাজার চব্বিশ সালটা একটা স্পেশাল বছর হতে চলেছে। নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশ শাহ। এখন আমরা শাকিব খান, বাংলাদেশের মেগাস্টার সুপারস্টার শাকিব খানের সিনেমা নিয়ে কিন্তু আলোচনা করব। প্রচুর মানুষ আমার সাবস্ক্রাইবার যারা রয়েছেন আর কি, বাংলাদেশের সাবস্ক্রাইবার, শাকিব খানের ফ্যান, তারা নিয়মিত আহ আমাকে বলছিলেন যে শাকিব খানকে দাদা আপডেটস দাও, শাকিব খানকে নিয়ে একটু ভিডিও করো। তো শাকিব খান এত বড় মাপের একজন সুপারস্টার মেগাস্টার বাংলাদেশের। দেখুন, সব থেকে বড় বিষয় যেটা হয় আমাদের বাংলার ক্ষেত্রে, যে শাকিব খানকে নিয়ে ভিডিও করে এখানে টাকা ইনকাম করা হয়, তো সেটা আমি অবভিয়াসলি করব না। আমি সপ্তাহে একটা করে আপডেট আসলে, আপডেট হলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। সেটা শাকিব খান হোক, মোশাররফ করিম হোক, যেই হোক না কেন, মানে বাংলাদেশের চলচ্চিত্র বলে বা জিয়াউল ফারুক অপূর্ব হোক, মানে নিশো হোক, যেই হোক না কেন, বাংলাদেশের আলাদা করে তো আমাকে কন্টেন্ট করবো না বা করতে হবে এরকম কোনো ব্যাপার নেই। বাংলাদেশের যে কোনো কন্টেন্ট বা যে কোনো যদি আপডেটস আসে, নতুন কোনো আপডেটস আসে বা এক্সাইটমেন্ট যদি কোনো আপডেটস আমার মনে হয়, তাহলে অবশ্যই আপনাদের সাথে কিন্তু শেয়ার করব। তো শাকিব খানের জন্য দু হাজার চব্বিশ সালটা কিন্তু একটা বড় সাল হতে চলেছে, কারণ শাকিব খানের তিন তিনটে সিনেমা কিন্তু এই বছর মুক্তি পেতে চলেছে। একজন এত বড় মাপের সুপারস্টার মেগাস্টার, তার তিন তিনটে সিনেমা বাংলাদেশের ইন্ডাস্ট্রিতে, ঢালিউড ইন্ডাস্ট্রিতে একটা বিশাল পরিমাণে টাকা ইনকাম করে নিয়ে আসবে, জেনারেট করে নিয়ে আসবে। কারণ বাস্তব কথা ভাই, দিনের শেষে তোমার ইন্ডাস্ট্রি কত টাকা ইনকাম করলো সেটা কিন্তু একটা বড় বিষয়। যদি তোমার ইন্ডাস্ট্রিতে তুমি এমন সিনেমা বানালে দর্শক দেখতে যাচ্ছেন না, এমন সিনেমা বানালে দর্শকের পছন্দ হচ্ছে না, দর্শক রিজেক্ট করছে, সেটা যত ভালো এক্সপেরিমেন্টাল সিনেমা হোক না কেন, সেজন্য তুমি ইন্ডিপেন্ডেন্ট ছবি বানাতেই পারো। কিন্তু যখনই তুমি একটা বড় ইন্ডাস্ট্রিতে একটা বড় অডিয়েন্সের কথা মাথায় রেখে সিনেমা তৈরি করছো, তখন তোমাকে কিন্তু সেখান থেকে একটা ভালো পরিমাণ প্রফিট তুলে নিয়ে আসতেই হবে। এবং শাকিব খানের মতো মেগাস্টার, যিনি সব থেকে বেশি পরিমাণ টাকা চার্জ করেন বাংলাদেশে, তার ক্ষেত্রে কিন্তু এটা সব থেকে বড় বিষয়। তাকে যখন পরিচালকরা ইউজ করছেন, তিনি এগুলো ভেবেই তারা ইউজ করবেন যে সেখান থেকে প্রোডাকশন হাউসের একটা বড় পরিমাণ টাকা প্রফিট নিয়ে আসতে পারে। তো তার তিন তিনটে সিনেমা এবছর আসছে। দরদ বলে সিনেমাটা আসতে চলেছে, যার বেশিরভাগ শুটিং আমরা জানি প্যান ইন্ডিয়া লেভেলে, আমাদের প্যান ইন্ডিয়া লেভেলে রিলিজ করা হবে এবং ইন্ডিয়াতে প্রচুর পরিমাণে কিন্তু শুটিং হয়েছে বেনারসের এবং আশেপাশের জায়গায়। তো দরদ সিনেমাটা আসছে, অনন্য মামুন সিনেমাটা ডিরেক্ট করছেন। এবং অন্যদিকে এর পরপরই আসবে তুফান। তুফান নিয়ে আমার মধ্যে নিজে এক্সাইটমেন্ট রয়েছে, কারণ রায়হান রাফি, সুরঙ্গ রায়হান রাফি সিনেমা ডিরেক্ট করছেন এবং এত ভালো একজন পরিচালক, এবং শাকিব খানকে, শাকিব খানের যে পোস্টারটা রিলিজ করেছিল জাস্ট দুর্দান্ত হয়েছিল, দুর্দান্ত লেগেছিল পোস্টারটা। এবং কমার্শিয়াল সিনেমায় এই ধরনের পোস্টার কিন্তু বাংলাদেশে মানে সচরাচর আমরা কিন্তু দেখি না, সেক্ষেত্রে কিন্তু এই পোস্টারটা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল, আমি এটুকু বলবো। এবং অবশ্যই রায়হান রাফির মতো একজন পরিচালক শাকিব খানকে অন্যভাবে ইউজ করবে, এটাই কিন্তু দেখার। এবং রাজকুমার বলে ছবিটা আনছি, রাজকুমার নিয়ে আপডেট আজকে দেবো। রাজকুমার ছবিটা হিমেল আশরাফের সিনেমা। তো এই সিনেমাটার এই সিনেমাটার দুটো আপডেটস রয়েছে। এক হলো এই সিনেমাটা আমেরিকান অ্যাক্ট্রেস আপনারা অলরেডি দেখে ফেলেছেন, তার সাথে পোস্টার রিলিজ করেছে এবং প্রেস কনফারেন্স হয়েছে। কোর্টনি কফি তার সাথে এইটাতে স্ক্রিন শেয়ার করছেন আমাদের শাকিব খান। তাছাড়া এই সিনেমাটার ক্ষেত্রে ফ্যান্টম ক্যামেরা ইউজ করা হচ্ছে। এই ধরনের ক্যামেরা খুব ব্যয়বহুল একটি ক্যামেরা এবং এটা সাধারণত বাইরের দেশ থেকে নিয়ে এসে ইউজ করা হয়। সাউথের বড় বড় অ্যাকশন মুভিজগুলো বা বলিউডের ক্ষেত্রে যখন অ্যাকশন সিনগুলো করা হয় তখন এই ক্যামেরাটাকে মেনলি ইউজ করা হয় আর কি। সেক্ষেত্রে এই ধরনের ক্যামেরা এনে আমাদের বাংলাদেশের মতো একটা ইন্ডাস্ট্রির ক্ষেত্রে এই ধরনের শুটিং করা কিন্তু একটা চাপের বিষয়, কিন্তু তারা কিন্তু করছেন সেটা। তো বাংলাদেশের ইন্ডাস্ট্রি গ্রো করছে, বড় পরিমাণ তারা টাকা লাগাতে পারছেন, কারণ শাকিব খানের মতো সুপার হিরো রয়েছেন। দেখুন রিসেন্টলি রাজকুমারের যে অ্যাক্ট্রেস আর কি, তিনি বলেছেন টম ক্রুজের সাথে শাকিব খানের তুলনা করেছেন। এবার টম ক্রুজের সাথে শাকিব খানের তুলনা হয় না, আমরাও জানি। তো দেখুন বাস্তবিকতে টম ক্রুজও যে ধরনের সিনেমা করেন সেখান থেকে ভালো পরিমাণে প্রফিট নিয়ে আসা নিয়ে আসেন এবং শাকিব খানও নিয়ে আসেন। তুলনা কোনোভাবেই করা উচিত নয়, কিন্তু শাকিব খান কিন্তু দিনের শেষে টাকাটা তুলে আনতে পারেন, সেটা কিন্তু অন্য অনেক বড় বড় নামের অভিনেতারাও কিন্তু তুলে আনতে পারেন না। তো সেক্ষেত্রে আমাদের কিন্তু এটা বুঝতে হবে যে শাকিব খান ইন্ডাস্ট্রির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ একজন নায়ক, খুবই গুরুত্বপূর্ণ একজন নায়ক। তার হিউজ ফ্যান বেস রয়েছে, তার হিউজ একটা চাহিদা রয়েছে, তার ফেস ভ্যালু রয়েছে। তাকে যখন অ্যাড দেওয়া হয় তারা সেখান থেকে একটা বড় পরিমাণ রেভিনিউ জেনারেট করেন। তো তার মতো অভিনেতাদের আরো ভালো ভালো পরিমাণ কাজ করা উচিত এবং বাংলাদেশের মার্কেটে তার সিনেমা আরো বেশি পরিমাণে হিট করুক, আরো ভালো কন্টেন্ট তিনি নিয়ে আসুক, এটাই আমরা প্রে করবো আর কি। যাই হোক না কেন, আপনারা জানাবেন শাকিব খানের কোন সিনেমাটার জন্য আপনারা সব থেকে বেশি পরিমাণে এক্সাইটেড হয়ে রয়েছেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেল যোগ দিতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন বন্ধুরা। আপনারা সাবস্ক্রাইব করলেই আমি সেখান থেকে মোটিভেশন পাই আবার নতুন ভিডিও করার। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।